ই রে, আমারে দেখে তুই পেঁচার লাহান করে রেছিস কে? আমারে দেখে মুখটা কালো বানাইছিস কে? গরম নাকি? কিছু কইবে নাকি? আমার কিছু মাল লাগবে, দে তো, পরে টাকা দেব। কথা কিন্তু কইস না বেশি। আমি কিন্তু কইছি আমার সময় হলে আমি টাকা দিয়ে দেবো, সময়ের আগে এক টাকা দিতে পারবো না, বুঝছিস নি? চালু করে মাল দে।
কি যেন কইছিলি, মুখটা পেঁচার লাহান আমার? এই কারণে আমার মুখটা পেঁচার লাহান হয়েছিল। তোর মতো কাস্টমার থাকলে দোকানে মনে কর 12টা বাজে যাইব, বুঝছিস নি? তুই বাকি খাস, সময় মতো টাকা দিস না। টাকা তো দিবি, বাকি খেয়ে আমি কি মানা করছি? টাকা সময় মতো দে, তাও তো দিস না। দুনিয়া ছেঁচড়ামি করস। আজকে টাকা দিবি তো মাল নেবি, নইলে তোর আমি বাকি দিব না আজকে, বুঝছিস নি?
কি রে, তুই আমারে ধমকাইলি নাকি? হ্যাঁ, তুই আমার ভয় দেখাইতেছস? হ্যাঁ, বাকি দিবি না, ঠিক আছে, থাক, দেখা যাবে নি। আমিও বাকি নিব না। তেই তুই বাকি না দিয়ে কয়দিন দোকানদারি করতে পারস? থাক থাক, দেখবো নি। বেশি কিন্তু বাড়াবাড়ি করে ফেলাই দিয়েছে, থাক।